নরসিংদী Dream holiday পার্কের পরে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কের অবস্থান। আর এই পার্কটি এত সুন্দর, এখানে না আসলে আমি নিজেও বুঝতাম না। প্রতিদিন বিকাল হলে এখানে ভিড় জমে হাজার হাজার পর্যটকের। আর এই পার্কটিতে ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা। আর এই পার্কটিতে অনেকগুলো রাইডস রয়েছে। এই রাইডসটি হচ্ছে এই গোল্ডেন স্টার পার্কের সবচেয়ে উঁচু রাইডস। আর এই রাইডসটিতে চড়তে মূল্য হচ্ছে 50 টাকা। আর এই জায়গাটা থেকে পার্কের ভিউটা অনেক সুন্দর। দেখেন পুরো পার্কের ভিউটা এখান থেকে দেখা যায়। আর এই পার্ক আপনারা যারা পরিবার ও প্রিয়জন নিয়ে একটু নিরিবিলি সময় কাটাতে চান তাদের জন্য এই পার্কটি অন্যতম। এই পার্কটিতে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেকগুলো রাইডস রয়েছে। এখানে বাচ্চারা ইচ্ছে মতো খেলাধুলা করতে পারবে। আর এই রাইডসগুলো ইচ্ছে করলে বড়রাও উঠতে পারবে। আসলে পার্কটিতে না আসলে আপনি বুঝতে পারবেন না। এই যে ট্রেনটা আসলে খুব সুন্দর। এই ট্রেনটার মধ্যে কিন্তু ছোট বড় সবাই উঠতে পারে। দেখেন খুব সুন্দর চমৎকার ট্রেনটা দেখতে আসলে খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি। আর এখানে কিন্তু হাজার হাজার ফুলের সমারোহ। এখানে বাস্তব একদম অরিজিনাল ফুলগুলো, খুব তরতাজা ফুলগুলো ফুটে রয়েছে। মানে দেখলেই অনেকটাই ভালো লাগে, আপনার কাছে ভালো লাগবে। আর এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। অনেক মানুষ ওপরে এসে বসছিল এখানে, তারা সুন্দর সুন্দর ছবি তুলছিল। অনেকে আবার তাদের গার্লফ্রেন্ড বা কেউ কেউ তার ওয়াইফ নিয়ে এখানে ঘোরাফেরা করছিল। এখানে অনেকগুলো ফুল রয়েছে।
এখানে একটা লেক রয়েছে, দেখেন লেকের মধ্যে
গোল্ডেন স্টার পার্ক এই লেখাটা কিন্তু আমার কাছে খুব চমৎকার লাগছিল। এখানে একটা লেক রয়েছে, লেকটার মধ্যে একটা বোট আছে। বোট দিয়ে এখানে অনেক সুন্দর সুন্দর বাহারি রঙের মাছ। আর এই ভাইটি কিন্তু মাছগুলোকে খাবার দিচ্ছিল। আর এই যে এই রাইসটা কিন্তু খুবই সুন্দর, মানে আমার অনেকটা মাথা ঘুরে তাই আমি উঠিনি।
এটা হচ্ছে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক।
রাইসটা খুব সুন্দর, দেখতে ভালো লাগে।
দেখেন খুব সুন্দর।
আর এখানে অনেকগুলো নতুন নতুন ফুলের চারা লাগানো হয়েছে। এটি একটু বড় হলে আরো অনেক সুন্দর লাগবে, পরিবেশটা অনেক কিউট লাগবে। দেখেন এখানে এই ফুলগুলো একদম কি সুন্দর দেখা যায়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।